নমস্কার, welcome to the Somi Scan Product presents number one দিদি না দাদা। এবার আমরা সকলের সাথে পরিচয় করব।
নমস্কার দিদি, আমি ডিম ভাঙা থেকে এসেছি। আমার নাম হাতুড়ি মার্কা। হ্যাঁ দিদি, হাতুড়ি আমার নাম, টাইটেল মার্কা। ছোট থেকে আমি খুব হাতুড়ি পছন্দ করতাম। আমার বাবা হাতুড়ি পেটানোর কাজ করে, মানে উনি পেশায় কামার। তো বাবার হাতুড়িটা নিয়ে আমি পালিয়ে যেতাম, ওটা নিয়েই খেলতে ভালোবাসতাম। তাই সবাই দেখে আস্তে আস্তে আমার নাম হাতুড়ি দিয়ে দিল। সবাই আমাকে হাতুড়ি বলেই ডাকে। এই নামের জন্য আমার বেশ খ্যাতিও আছে। যেমন ধরুন কোথাও চোর ধরা পড়লো আর আমি ওখানে দেখতে গেলাম, তখন আমাকে দেখে সবাই বলতে শুরু করে, হাতুড়ি মার, হাতুড়ি মার। চোর তো শুনেই অজ্ঞান হয়ে যায়, হাতুড়ি মারার কথা শুনে অজ্ঞান হয়ে যায়। আবার ধরুন বল খেলতে গেছি, বল খেলা হচ্ছে, আমার টিম থেকে কেউ বলছে হাতুড়ি মার, হাতুড়ি মার। আসলে আমাকে বল মারার কথা বলছে, কিন্তু অন্য টিমের সদস্যরা ভাবছে এখানে আবার হাতুড়ি মারার কথা কোথা থেকে আসছে। অন্য টিমের সদস্যরা ভয় পেয়ে যেত। দিদি, আমার একটা ছোট চায়ের দোকান আছে, আমার নামেই দোকানের নাম রেখেছি হাতুড়ি মার্কা চা। লোকরা ভাবে হাতুড়ি মার্কা চা আবার কি, খেয়েই দেখি বলে আসে, চা খেতে আসে। আমার কাস্টমার বাড়ে, আমারই লাভ হয়।
বাহ, খুব ভালো। এদিকে আছে।
নমস্কার দিদি, আমি দাঁততলা থেকে এসেছি।
কোথা থেকে?
দাঁততলা থেকে। অ্যাকচুয়ালি দিদি, আমি দাঁত তোলেন একজন ডাক্তারবাবুর কাছে কাজ করি, ওখান থেকে ডাইরেক্ট এখানে এসেছি।
ও আচ্ছা,
ওনার চেম্বারে আমি ঝাড়ু পোছা মারি। উনি যে দাঁতগুলো তুলে ফেলে দেন ওইগুলো আমি গুঁড়িয়ে ঝাড়ু পোছা মেরে পরিষ্কার করে নিজের কাছে রেখে দিই।
কেন?
ওই দাঁত কালেকশান করছি আর কি। এখন পর্যন্ত আমি পাঁচশো কুড়িটা দাঁত কালেকশান করেছি।
তাই নাকি? বাহ, খুব ভালো। এবার যাচ্ছি,
দিদি, তুমি তো আমার নাম শুনলেই না, আমার নাম তো বলাই হয়নি।
বলো।
ড্যাশ।
হ্যাঁ,
ড্যাশ।
ও, এবার যাই আরো দুজনের কাছে। এদিকে আছেন।
নমস্কার দিদি, আমি ইঁদুর মারা থেকে এসেছি। আমার নাম দুষ্মন্ত।
ওরে বাবা, সাংঘাতিক নাম, সুন্দর নাম। শকুন্তলাকে কোথায় ছেড়ে এলে? কি করো?
আমি ডেলিভারি করি, মানে মাছ ডেলিভারি করি, মাছের ব্যবসা আছে।
কোথায়?
আমি বেসিক্যালি মাছ ডেলিভারি করি ইনস্টাগ্রাম, ফেসবুক ভিডিও ক্রিয়েটরদের কাছে।
কেন?
ওরা ভিডিও বানাবে বলে অর্ডার করে। যেমন ধরুন কেউ মাছ দিয়ে ড্রেস বানাচ্ছে, মানে মাছকে পোশাক হিসেবে পরে ভিডিও বানাচ্ছে। আবার কেউ মাছ দিয়ে সুন্দর মালা বানিয়ে ভিডিও বানাচ্ছে। ওদেরকেই আমি মাছ ডেলিভারি করি। দিদি, আমিও মাছের আঁশ দিয়ে জুয়েলারি বানাই। এই দেখুন কতগুলো কানের দুল এনেছি।
খুব ভালো, thank you, thank you.
দারুণ, বাহ, লাভলি। কেন বিবাহিত নন?
দিদি, একটা মেয়ের পিছনে কুড়ি বছর ধরে ঘুরছি।
হ্যাঁ, কতদিন?
কুড়ি বছর।
কুড়ি বছর? ভুল শুনছি নাকি?
না দিদি, তুমি একদম ঠিকই শুনছো। ওই যে শকুন্তলাকে একদিন না একদিন আমি পাবো বলেই মনে জোর রেখে ওর পিছনে ঘুরে যাচ্ছি।
এইরকমই মনের জোর যেন সবসময় তোমার থাকে, এই কামনা করি। এইবার
নমস্কার দিদি, আমার নাম হাতি, আমার ছেলের নাম বাঘ।
হাতির কোলে বাঘ।
দিদি, আমার নাম হাতি কেন বলো?
কেন?
আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। ছোটবেলায় প্রচণ্ড মোটা ছিলাম, এখন অনেকটা ওয়েট কমিয়েছি। ছোটবেলায় একদম ছোট হাতির মতো চেহারা ছিল, তাই ছোট থেকে আমাকে সবাই হাতি বলে ডাকে। কেউ যদি বলে এই হাতি শোন, হ্যাঁ বলো, আমি সাড়া দিই। আমার হাতি নাম শুনে শুনে অভ্যেস হয়ে গেছে, আমি মেনে নিয়েছি। আমার নামটা ভালো লাগে। আমাকে কেউ হাতি বলে ডেকে আনন্দ পেলে পাও না, আমার তো কিছু ক্ষতি হচ্ছে না।
তোমার এই উচ্ছ্বাস, তোমার এই পজিটিভ এনার্জি আমার খুব ভালো লেগেছে। সবসময় এরকম থাকবে। ভেরি গুড, এরকম হাসি খুশি একদম। এবার দেখবো খেলা কি কি আছে আজকে আপনাদের, দেখুন।
দিদি, মেয়েরা বাসন মাজা খেলবে, ওটা তো ওরা প্রতিদিনই করে, তাই খুব ভালো করে পারবে। আর আমরা ছেলেরা সিলিং ফ্যান পরিষ্কার করব।
দাঁড়াও, সেটা তো লটারি হবে।
তাই ভালো দিদি, ঘরে প্রতিদিন বাসন মাজি বলে এখানে এসেও বাসন মাজবো।
প্রচুর মজা হবে, প্রচুর আনন্দ হবে, বুঝতেই পারছেন দিদি এবং দাদাদের মধ্যে অলরেডি লেগে গেছে। আমাদের প্রথম রাউন্ড শুরু করবো এবার, দিদি ভার্সেস দাদা। কাগজে কি লেখা আছে টপিক?
সিলিং ফ্যান পরিষ্কার।
দিদি, উনি তাহলে ফ্যান পরিষ্কার করা ওই খেলাটা খেলবেন, আমি পার্টিতে যাওয়ার জন্য রেডি হওয়া ওই খেলাটা খেলবো।
দুজনে একই গেম খেলবে, কে কত তাড়াতাড়ি খেলতে পারবে। চলো এবার দেখা যাক সিলিং ফ্যান পরিষ্কার কে কত তাড়াতাড়ি করে। ওকে, সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হয়নি, বুঝতে হবে, অত সহজ নয়। প্রত্যেকটা ব্লেড ওপর নিচ সব কালো দাগ তুলতে হবে।
Good one, good one. Okay, চলো এবার দেখা যাক।
দিদি এক মিনিট, চলুন আমি রেডি।
ওকে, সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
প্রত্যেকটা ব্লেডের ওপরগুলো মোছো, কালো দাগ সব তুলতে হবে।
দিদি খুব ভালো পরিষ্কার করে দিয়েছি, এবার ফ্যানটা চালিয়ে দেখুন, হেভি সুন্দর হাওয়া হবে।
দিদি আমি যাচ্ছি, আমি সুইচ অন করছি, দেখি কেমন হাওয়া হয়। দিদি।
হায় ভগবান, রে বাপ রে, ভয়াবহ, আমি ভয় পেয়ে গেছি।
দিদি আমার দুল ছিটকে পড়ে গেছে, আমি কানের দুল ছাড়া বাইরে যেতে পারবো না দিদি। বাইরে কি করে যাব দিদি, দুল কোথায় পড়ে গেছে।
এবার যাই আরো দুজনের কাছে। কাগজে কি লেখা আছে টপিক?
বাসন মাজা।
ওহ, আমি তো ফ্যান পরিষ্কার করা প্র্যাকটিস করে এসেছি, যদি বাসন মাজাটা প্র্যাকটিস করে আসতাম তাহলে কত ভালো হতো। দেখি চেষ্টা করব।
এবার আমরা যাই, খেলা শুরু করি। কলতলার ভাতের হাঁড়ি, একটা কড়াই, একটা প্লেট, এগুলো সবকটা ভালো করে মাজতে হবে। যে সাদা টাওয়েলটা আছে, সাদা টাওয়েল দিয়ে পরিষ্কার করে জলটা মুছতে হবে। আচ্ছা। জলটা মুছে বাসনগুলো উল্টে এই জায়গাটার মধ্যে রাখতে হবে। আচ্ছা, রেডি, স্টার্ট। পুরো চকচক করতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
জলটা মুছে চলো উল্টে রাখো।
দিদি আর উঠতে পারছি না, কেউ টেনে তোলো।
এবার আমরা
দিদি আমি একদম রেডি আছি, চলুন।
স্টার্ট। ভালো করে মাজতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
<laughs> No, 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 no.
দিদি আটকে গেছি, বাঁচাও। দিদি আটকে গেছি, বাঁচাও।
দিদি আমি আসছি, আমি আসছি, ওকে হেল্প করার জন্য আমি আসছি।
উফ, এ নিন ধরুন আপনার হাঁড়ি।
উফ বাপরে বাপ, ফাইনালি শেষ হলো।
প্রথম রাউন্ডে খেলা শেষ, শুরু করবো আমাদের সেকেন্ড রাউন্ড, হয় তুমি নয় আমি। প্রশ্ন এই রাউন্ডে কিন্তু স্ক্রিনে আসবে।
ড্যাশ ড্যাশ, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, তোমার কথা শোনার জন্যই তো আজ এখানে এসেছি।
আরে মরণ দশা, এটা আমাদের কোশ্চেন। স্ক্রিনে দেখুন, স্ক্রিনে দেখুন। দিদি ড্যাশ।
হ্যাঁ বলো।
জ্বালাতন, আমি দিদিকে বলছি। ড্যাশ ড্যাশ, দুটো ড্যাশ আছে। প্রথমটা হবে এই, মানে প্রথম ড্যাশে এই বসবে, আর দ্বিতীয় ড্যাশে হবে শোনো।
Right answer. শুরু করবো আমাদের থার্ড রাউন্ড, কার দৌড় কত দূর। এই রাউন্ডে তোমাদের কানে হেডফোন বাজবে, পাঁচটা শব্দ বলতে পারলে টেন পয়েন্টস। শুরু করছি। সর পুটি,
খড়কুটি,
সর পুটি,
চুলের মুঠি,
আলি বাবা,
কার বাবা,
নিমকি,
চিমটি,
নিমকি,
চুমকি,
নিমকি,
খিমচি,
লাল ঝুটি, লাল ঝুটি, তেলে বেগুনে,
গলার টুটি, থেকে ছড়াস নে।
তেলে বেগুনে। সরি, কোনো পয়েন্টস পেলেন না। স্টার্ট। ছিনি মিনি,
জিলিপি,
ছিনি মিনি, ছি নি মি নি,
দিদিমণি, হ্যাঁ,
ভেল পুরি, ভেল পুরি,
বেলচুরি, রেলঘড়ি,
ভেল পুরি, ভেল পুরি, ন্যাড়া পোড়া,
তেলাপোনা,
ন্যাড়া পোড়া, ন্যাড়া পোড়া।
ছেঁড়া কড়া, নেহা খড়া,
চার নম্বর, সবজি, হ জ ব র ল,
কবজি, অজগর।
শুরু করছি। হর বোলা,
অবলা,
হর বোলা,
কলা,
হর বোলা।
ঘর চলা,
Money bag, money bag, money bag, money bag.
বাজিমাত, চিচিং ফাঁক,
নোটে শাক, নোটে শাক।
জয় ঢাক,
কুমড়ো,
মোড়ো, কি মোড়ো, কাগজ মোড়ো,
উল্টো পাল্টা, উল্টো পাল্টা।
লুডো পাল্টা।
হর বোলা। এই সরি, কোনো পয়েন্ট দিতে পারলাম না। স্টার্ট। চন্দ্রমুখী, চন্দ্রমুখী।
ঝালমুড়ি,
ঝাড় বাতি, ঝাড় বাতি।
ঝেড়ে লাতি। এই না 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 না,
কোজাগরি, কোজাগরি।
কি করি? খোঁজাখুঁজি,
চশমা,
সদমা,
চড়ুই ভাতি। চন্দ্রমুখী, চন্দ্রমুখী, চন্দ্রমুখী।
ঠাকুমার নাতি, ব্যাঙের ছাতি।
শুরু করবো আমাদের শেষ রাউন্ড, বুদ্ধিমতী না বুদ্ধিমান। বলবো বলো, তারপরে বাজারটা প্রেস করে উত্তর দিতে। শূন্যস্থান পূরণ করতে হবে। ছবিটা হচ্ছে তোমাদের ক্লু, ছবিটা দেখে বুঝতে হবে ওয়ার্ডটা কি হবে। Minus five. বলো বলিনি। বাকি তিনজন এবার বলো, বলো।
দিদি ওই যে একটা জোকস আছে না, সেটাই হবে। মরক সাউথের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ডিম পারলে কোন দিকে পড়বে? এক কথায় সবাই বলে যে সাউথের দিকে মরকের মুখ, তাহলে নর্থের দিকে মরকের পেছন, তাহলে ডিম নর্থে পড়বে। কিন্তু দিদি সঠিক উত্তরটা হবে মরক তো ডিমই পারে না।
ঢের পাগল, এটা মরকের ডিম পাড়া টাড়া নয়।
যদি হওয়ার সাথে সম্পর্ক।
এটা যদি আপনি ভেঙে দেন।
দিদি আমি আছি, ভাঙুক না, তারপরে দেখাচ্ছি।
ওই যে হাতে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি। বলো।
উত্তরটা মৌসুমি বায়ু।
মৌসুমী বায়ু যদি সঠিক হয় তাহলে থার্টি পয়েন্ট।
যা, ও উইনার হয়ে গেল।
সে হোক গে, একজন তো উইনার হবেই। আমরা এখানে এসে কত এনজয় করেছি সেটা বলুন।
হ্যাঁ, ফাটিয়ে আনন্দ করেছি।
দারুণ মজা হলো, দারুণ দারুণ।